হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দোল পূর্ণিমা, সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা থাকলো। তো আমি সকালে স্নান কমপ্লিট করে আমি আমার গোপালের সেবা দিয়ে দিচ্ছি, আর গোপালকে একটু আবির লাগিয়ে দিচ্ছি হাতে মুখে পায়ে সব জায়গায়। তো আজকে ওরই দিন, ওর মানে অনুষ্ঠানের উৎসবের মাধ্যমে আমরাও দোল খেলি। তো সবাইকে দোলের অনেক শুভেচ্ছা থাকলো। আর আমি আজকে নতুন ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো প্লিজ তোমরা সবাই আশা করি পুরো ব্লগটাই দেখবে। আর আমার কানাইকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর ওকে ওই যে প্রসাদ দিয়েছি মিষ্টি দিয়ে, তো ওর জন্য সকলে একটু রাধে রাধে বলে দিও। তো আমি ঠাকুরের সেবা, সকালের সেবা কমপ্লিট করে তারপর আমি বাড়িতে যেহেতু পূর্ণিমা পুজো হবে, দোল পূর্ণিমা, তো সেই জন্য পূর্ণিমা পুজোর জোগাড় করছি। তো এই দেখো সব কিছু একদম জোগাড় করে আমার কানাইকে ওখানে বসিয়ে দিয়েছি। তো আমাদের পূর্ণিমা পুজোতে সিন্নি প্রসাদ হয়, তো তার জন্য ফল আর সিন্নি সব কিছু জিনিস একসঙ্গে গুছিয়ে আমি আয়োজন করে রেখে দিয়েছি। আর আমার গোপালকেও বসিয়ে দিয়েছি, ঠাকুরমশাই আসার অপেক্ষায় করছি। তো তারপর অনেকক্ষণ পর ঠাকুরমশাই চলে এসেছে, এসে ঠাকুরমশাই এখন সিন্নি মাখাচ্ছে। তো পুজো এখন শুরু হবে। তো আমি ঠাকুরমশাই হাতে হাতে ধূপ প্রদীপ ধুনো এসব জ্বালিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, কারণ এরপরে আবার সবাই রং মাখাতে চলে আসবে। আর ওই যে বাড়ির পাশে ছোটো ছোটো বাচ্চারা সবাই এসেছে রং মাখানোর জন্য, তাই বলছি দাঁড়া আগে পুজোটা হয়ে যাক, তারপর তোমরা রং মাখাবে। তো তারপর ঠাকুরমশাই পুজোর কাজ শুরু করে দিয়েছে। তো আজকে সকলেই জানি খুব রং খেলবে, খুব মজা করবে, আনন্দ করবে। তাই আমিও তোমাদের সঙ্গে আমি কিভাবে দোল পূর্ণিমাটা উদযাপন করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এখন পুজো শেষ হয়ে গেছে, এখন আরতি করছে। তো পুজো কমপ্লিট করার পর এখন সবাই প্রণাম করছি একে একে সবাই। তো প্রণাম করার পর বাতাসা হরিলুট হবে। তো তোমাদের দাদা ভাইয়ের মানসিক ছিল, তার জন্য বাতাসা হরিলুট করা হবে। ওইখানে বাতাসা আছে চিকচিকির মধ্যে, তো এটা হবে। তো এই যে তোমার দাদা ভাই বসেছে স্নান সেরে, দাদা ভাইয়ের মাথায় ঠেকিয়ে তারপর এটা লুট দেওয়া হবে বাইরে গিয়ে। তো সবাই বাইরে জড়ো হয়েছে আর ঠাকুরমশাই লুট করতেছে, সবাই মিলে বাতাসা ঘোরাচ্ছে। তো খুবই খুবই আনন্দ লেগেছিলো সবাই যখন বাতাসা ঘোরাচ্ছিলো একে একে করে। আর আমি ফোন ধরে ভিডিও করছিলাম। তো আমিও শেষে দুটো বাতাসা গুঁড়িয়েছি, লুটের বাতাসা না গুঁড়োলে তো হয় না। তো আমার ছোটো মেয়ে সবাই সবাই মিলে বাতাসা গুঁড়োচ্ছিলো। তো এই দেখো আমি দুটো গুঁড়িয়েছি। তো ভগবানের প্রসাদ যেটাই পাবো সেটাই অনেক। তো বাতাসা এমনি খাওয়ার থেকে লুটের বাতাসা গুঁড়িয়ে খেতে অনেক অনেক মজা লাগে, অনেক ভালো লাগে।
তো সবাইকে লুটের বাতাসা গুঁড়িয়ে সবাই লুটের বাতাসা খেয়েছিল। তো তারপর এখানে আমি প্রসাদ দেবো সবাইকে, যেহেতু পুজোর সময় সবাই এসেছিলো, তাই সবাইকে এখন আমি পাতায় পাতায় করে প্রসাদ বেড়ে দিচ্ছি, কারণ ওরা এখন সবাই রং খেলায় ব্যস্ত, ওদেরকে বাটির মধ্যে দিলে কে কোথায় খেয়ে রাখবে তার ঠিক নেই। তার জন্য আমি আর আমার শাশুড়ি মা সবাইকে পাতায় পাতায় করে প্রসাদ দিচ্ছিলাম, সিন্নি প্রসাদ। তো আবার ওরা আবার কেউ খাবে না বলছিলো, কেউ খাবে বলছিলো এরকম। তো যাই হোক, ওরা প্রসাদ খাচ্ছিলো, আমি সবাইকে প্রসাদ বিতরণ করলাম। তারপর ওরা একটু রং মাখিয়ে দিয়ে নিজেরা রং মেখে ওরা এবার রাস্তায় বেরিয়ে গেছে রং খেলার জন্য। তো ওরা চলে যাওয়ার পর আমি প্রসাদ খেতে বসেছি, যেহেতু সকাল থেকে উপোস করেছিলাম কিছু না খেয়ে। তার প্রসাদ পুজো শেষ হতে ওদেরকে প্রসাদ খাইয়ে এখন আমি প্রসাদ খাচ্ছি, আর আমার পাশে তোমাদের দাদাভাই বসে প্রসাদ খাচ্ছে, আর ওরা আমাদের গালে একটু রং লাগিয়ে দিয়ে চলে গেছে। আর এখানে আমার মেয়ে বসে প্রসাদ খাচ্ছে আর শাশুড়ি মাও খাচ্ছে। তো ওরা বলছে তুমি রান্না করে নাও, তারপরে এসে তোমাকে রং মাখাবো। তো শেষে অনেক মজা আছে বন্ধুরা, পুরোটা শেষ অবধি দেখো, তোমাদের কাছে দেখার অনুরোধ থাকলো। তো তারপর প্রসাদ খেয়ে এখন আমি রান্নার কাজে চলে এসেছি। তো দুপুরে রান্নাটা তো কমপ্লিট করতে হবে, নাহলে দুপুরে কী খাবো তার জন্য। আর দুপুরে রান্না করতে এসেছে, তোমাদের দাদাভাই একটু ভিডিও শ্যুট করছিল। তো তারপর রান্নার শেষে ওরা এসেছে, এসে দেখো আমাকে কিভাবে ভূত বানিয়ে দিয়েছে, আমি তো নিজেকেই নিজে চিনতে পারছি না, পরে আমার পুরো মুখ দেখা যাচ্ছে না, কি বলবো। আমি যখন ভয়েস দিচ্ছি তখনও আমার খুব হাসি পাচ্ছিলো। তো যাই হোক, বছরে একটা দিন সবাই মিলে খুবই মজা করলাম। তো তোমরা কেমনভাবে মজা করেছো তোমরা প্লিজ সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আজ এতটা এগোতে পেরেছি, তোমরা পাশে থাকলে আরও অনেকটা এগিয়ে যাব। তো সবাইকে আবারও বলে দিচ্ছি হ্যাপি হোলি, সবাই খুবই এনজয় করো বন্ধুরা, এই দিনটি বছরে একবারই আসে। তো বাই বাই, সবাই ভালো থেকো।